মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আপনার বাহাত্তরখানা প্রকল্প করেছে, আপনাদের এখানে আহ, সবাই পেয়ে গেছে আপনাদের ওয়ার্ডে?
সামান্য একটু জল নিয়ে না। হ্যাঁ, মোটামুটি এমন কোনো পরিবার বাকি নেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বাহাত্তরটা প্রকল্প, এই বাহাত্তরটা প্রকল্প তো মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, কর্পোরেশন সব কিছুকে নিয়ে বাহাত্তরটা প্রকল্প। তো বাহাত্তরটা প্রকল্পর মধ্যে আমাদের পৌরসভাতে, মানে আমরা যে পৌরসভার আন্ডারে রয়েছি, রাজপুর সোনারপুর পৌরসভার আন্ডারে তিন নম্বর ওয়ার্ড, তো পৌরসভার যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেগুলো সবই মানুষ পাচ্ছে। এবং পাচ্ছে বলতে এরকম নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প মানে প্রত্যেকটা পরিবার উপকৃত। সেখানে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পে যারা উপকৃত হচ্ছে সেখানে শুধুমাত্র তৃণমূলের পরিবার না, সেখানে বিজেপি পরিবার, সিপিএম পরিবার, কংগ্রেস পরিবার, সব পরিবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প সমানভাবে লাগু এবং সমানভাবে সবাই এই প্রকল্প পাচ্ছে।
আচ্ছা, এই স্যার যখন চালু হয়েছিল তখন আহ, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছিল যে কোনো কে সিপিএম, কে কংগ্রেস, কে বিজেপি, সব লোককে সহযোগিতা করার জন্য বলেছিল। তারপরে দেখা গেছে B J P N R C form fill up করে করিয়েছিল। তা আপনাদের এখানে কি সেই রকম কোনো ঘটনা ঘটেছিল?
না, ওরা বা এই এনআরসির চক্রান্ত ওরা করার চেষ্টা করেছিল। তো আমাদের আমাদের যারা কর্মী আমরা তৃণমূলের আছি তাদের তৎপরতায় আমরা এটা করতে দিইনি এনআরসি ফর্ম। এটা মানুষকে শুধুমাত্র ভাঁওতা দেওয়া। কিন্তু আপনারা দেখবেন বা আপনারা জানেন যে যখন এসআরআই পর্ব শুরু হলো, মানুষকে যেভাবে হ্যারাসমেন্ট করা শুরু হলো, সাধারণ মানুষের মধ্যে যেভাবে আতঙ্ক তৈরি হয়েছে, যেভাবে ভয় তৈরি হয়েছে, আপনি আজকে যেখানে বসেই কভারটা করছেন না দেখলে বিশ্বাস করবেন না, যেভাবে মানুষের প্রতিনিয়ত সকাল থেকে রাত পর্যন্ত মানুষের যে line S R I form fill up করার জন্য, এবং আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা রয়েছে, যোদ্ধা যারা রয়েছে মানুষের সঙ্গে, হ্যাঁ এটা আমরা করেছি। না না সিপিএম, না কংগ্রেস, না বিজেপি, সবাই তখন একজোড়ে এসে এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিল, ফর্ম ফিল আপ করেছিল। এবং আমরা আমাদের বিএলএ টু যারা ছিল প্রত্যেকটা পরিবারের আমরা যতটা পেরেছি আমাদের এই এসআরআই ক্যাম্প থেকে আমরা সব কিছু ফিল আপ করে দিয়েছি। তারপরেও আমরা বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের বিএলএ টু যারা আছে অত্যাধিক পরিশ্রম করেছে এবং প্রত্যেকটা বাড়িতে গিয়ে যারা আসতে পারেনি তাদের বাড়িতে গিয়ে গিয়ে ফর্ম ফিল আপ করানো হয়েছে। এবং এখনও পর্যন্ত যে এসআরআই এর হেয়ারিং চলছে, যেটা হেয়ারিং পর্ব সেকেন্ড, যেটা লজিক্যালি ডিসক্রিপেন্সি যেটা চলছে, এই লজিক্যালি ডিসক্রিপেন্সিতে যেভাবে মানুষ হ্যারাসমেন্ট হচ্ছে, আমাদের দেখা, আমরা প্রতিনিয়ত এসআরআই হিয়ারিং সেন্টারে গেছি, মানুষ যেভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ভোর পাঁচটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত হিয়ারিং চলছে, কিছু নেই, আধ ঘন্টা ন ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে সব কিছু তার ক্লিয়ার আছে, একটা পরিবারের সব কিছু ক্লিয়ার, তারপরেও তাকে লাইনে দাঁড়াচ্ছে, ফটো তুলছে, ছাড়ছে। এবং এই যে চট্টোপাধ্যায় চ্যাটার্জি, এই যে স্পেলিং মিস্টেকগুলো, অ্যাকচুয়ালি ওরা বাংলা ভাষাই জানে না, এআই দিয়ে ট্রান্সলেশন করার জন্য এই হ্যারাসমেন্টগুলো মানুষকে হতে হচ্ছে। যদি ওরা ঠিকমতো বাংলা ভাষা জানতো, যদি ঠিকমতো বাংলা পড়তে জানতো, তাহলে মানুষকে আজকে এই হ্যারাসমেন্ট হতে হতো না।
স্যার, আপনার নামটা?
আমার নাম বাবাই নস্কর ওরফে প্রশান্ত।